ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সকলকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে স্বামী বিবেকানন্দের Jnanyoga থেকে শোনাবো। বেদান্ত বলে না যে জগৎ কেবল দুঃখময়, এরূপ বলাই ভুল। আবার এই জগৎ সুখ স্বাচ্ছন্দ্য যে পূর্ণ, এ কথাও বলা ঠিক নয়। এই জগৎ কেবল মধুময়, এখানে কেবল সুখ, এখানে কেবল ফুল, এখানে কেবল সৌন্দর্য, কেবল মধু। বালকদিগকে এরূপ শিক্ষা দেওয়া ভুল। আমরা সারা জীবনটাই এরূপ স্বপ্ন দেখি। আবার কোনো ব্যক্তি অন্যের অপেক্ষা অধিক দুঃখ ভোগ করিতেছে বলিয়া সবই সবই দুঃখময়, এ কথাও বলা ভুল। জগৎ এই দ্বৈতভাবপূর্ণ ভালো মন্দের খেলা। জগতের ইতিহাস সাক্ষ্য দিতেছে যে শুভের ন্যায় অশুভ একটি ক্রমবর্ধমান সামগ্রী। সমাজে খুব নিম্নস্তরের ব্যক্তির কথা ধরো, সে জঙ্গলে বাস করে, তাহার ভোগসুখ অতি অল্প, সুতরাং তাহার দুঃখ অল্প। তাহার দুঃখ কেবল ইন্দ্রিয় বিষয়েই আবদ্ধ। সে যদি প্রচুর আহার না পায় তবে সে দুঃখিত হয়। তাহাকে প্রচুর খাদ্য দাও, তাহাকে স্বাধীনভাবে ভ্রমণ ও শিকার করিতে দাও, সে ঠিক ঠিক সুখী হইবে। তাহার সুখ দুঃখ সবই কেবল ইন্দ্রিয় আবদ্ধ। মনে করো সে ব্যক্তির জ্ঞানের উন্নতি হইল, তাহার সুখ বাড়িতেছে, তাহার বুদ্ধি খুলিতেছে। সে পূর্বে ইন্দ্রিয়ে যে সুখ পাইত, এখন বুদ্ধিবৃত্তির চালনা করিয়া সেই সুখ পাইতেছে। সে এখন একটি সুন্দর কবিতা পাঠ করিয়া অপূর্ব সুখ আস্বাদন করে। গণিতের কোনো সমস্যার মীমাংসায় তাহার সারা জীবন কাটিয়া যায়, তাহাতেই সে পরম সুখ ভোগ করে। কিন্তু সঙ্গে সঙ্গে অসভ্য অবস্থায় যে তীব্র যন্ত্রণা সে অনুভব করে নাই, তাহার স্নায়ুগণ সেই তীব্র যন্ত্রণা অনুভব করিতে ক্রমশ অভ্যস্ত হইয়াছে, অতএব সে তীব্র মানসিক কষ্ট ভোগ করে। একটি খুব সহজ উদাহরণ লও। তিব্বতে বিবাহ নাই, সুতরাং সেখানে প্রেমের ঈর্ষাও নাই। কিন্তু তথাপি আমরা জানি বিবাহ অপেক্ষাকৃত উন্নত সমাজের পরিচায়ক। তিব্বতীরা নিষ্কলঙ্ক স্বামী ও নিষ্কলঙ্ক স্ত্রীর বিশুদ্ধ দাম্পত্য প্রেমের সুখ জানে না, কিন্তু তাহারা সঙ্গে সঙ্গে ইহাও জানে না একজন ভ্রষ্ট বা ভ্রষ্টা হইলে অপরের মনে কি ভয়ানক ঈর্ষা, কি ভয়ানক অন্তর্দাহ উপস্থিত হয়। একদিকে উচ্চ ধারণায় তাহাদের সুখের বৃদ্ধি হইল বটে, কিন্তু অপরদিকে দুঃখের বৃদ্ধিও হইল। তোমাদের নিজেদের দেশের কথাই ধরো, অর্থাৎ এখানে আমেরিকার কথা বলা হচ্ছে। পৃথিবীতে এদেশের মতো ধনী ও বিলাসিতার দেশ আর নাই। আবার কি গভীর দুঃখ কষ্ট এখানে বিরাজ করিতেছে তাহাও দেখো।
অন্যান্য জাতির তুলনায় এদেশে পাগলের সংখ্যা কত অধিক। ইহার কারণ এখানকার লোকের বাসনাসমূহ অতি তীব্র, অতি প্রবল। এখানে লোককে সর্বদাই উঁচু চাল বজায় রাখিয়া চলিতে হয়। তোমরা এক বছরে যত টাকা খরচ করো, একজন ভারতবাসীর পক্ষে তাহা সারা জীবনের সম্পদ। তোমরা অপরকে উপদেশ দিতে পারো না যে অপেক্ষাকৃত অল্প টাকায় জীবনযাত্রা নির্বাহ করিতে চেষ্টা করো, কারণ এখানে সামাজিক অবস্থাই এরূপ যে এত টাকার কমে চলিবেই না। এই সমাজচক্র দিবা রাত্র ঘুরিতেছে, উহা বিধবার অশ্রু অনাথের চিৎকারে কর্ণপাত করিতেছে না। এখানে সর্বত্রই এই অবস্থা। তোমাদের ভোগের ধারণাও অনেক পরিমাণে বিকাশপ্রাপ্ত হইয়াছে। তোমাদের সমাজও অন্যান্য সমাজ হইতে অনেক সুন্দর। তোমাদের ভোগেরও নানাবিধ উপায় আছে, কিন্তু যাহাদের ঐরূপ ভোগের উপকরণ অল্প, তাহাদের আবার তোমাদের অপেক্ষা দুঃখ অল্প। এরূপ সর্বদাই দেখিতে পাইবে। তোমাদের মনে যতদূর উচ্চাভিলাষ থাকিবে, তোমার তত বেশি সুখ, আবার সেই পরিমাণেই দুঃখ। একটি যেন অপরটির ছায়াস্বরূপ। অশুভ চলিয়া যাইতেছে, ইহা সত্য হইতে পারে, কিন্তু তাহার সঙ্গে সঙ্গে শুভ চলিয়া যাইতেছে বলিতে হইবে। বাস্তবিক পক্ষে দুঃখ যেমন একদিকে কমিতেছে, তেমনি কি আবার অন্যদিকে কোটিগুণ বাড়িতেছে না? প্রকৃত কথা এই, সুখ যদি সমযুক্তান্তর নিয়মানুসারে বাড়িতে থাকে, দুঃখ তাহলে সমগুণিতান্তর নিয়মানুসারে বাড়িতেছে বলিতে হইবে। ইহার নামই মায়া। ইহা কেবল সুখবাদ নয়, কেবল দুঃখবাদও নয়। আমরা সারা জীবনটাই এরূপ স্বপ্ন দেখি। আবার কোনো ব্যক্তি অন্যের অপেক্ষা অধিক দুঃখ ভোগ করিয়াছে বলিয়া সবই দুঃখময়, এ কথাও বলা ভুল। জগৎ এই দ্বৈতভাবপূর্ণ ভালো মন্দের খেলা। বেদান্ত আবার ইহার উপর আরেকটি কথা বলে, মনে করিও না যে ভালো মন্দ দুইটি সম্পূর্ণ পৃথক বস্তু। বাস্তবিক উহারা একই বস্তু। সেই একই বস্তু বিভিন্ন রূপে বিভিন্ন আকারে আবির্ভূত হইয়া একই ব্যক্তির মনে বিভিন্ন ভাব সৃষ্টি করিতেছে।